পাখি, ঘুঘু পাখি এত বেয়াদব কেন? পানি উল্টে ফেলাই দিছো, দেখছো কি করছে? পানি একটুও নাই, পানি নিয়ে আসো যাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমার ঘুঘু পাখি দুইটাকে এখন খাবার আর পানি দিচ্ছি। ওরা ভীষণ দুষ্ট, শুধু পানি আর খাবার ট্রেতে ফেলে দেয়। ওদেরকে খাবার পানি দিয়ে আমি এখন বেলকনি থেকে বরবটি কেটে নিব রান্না করার জন্য।
ঘুঘু পাখি দুইটা অনেক দুষ্ট, খাবার কতগুলা ফালায় দেয়, ট্রেনের ভিতরে খাবার ফালায় দেয়, আবার পানি দিলে পানি ফালায় দেয়। একেবারে মাইর দিব বুঝছো, বেয়াদব। এখন আমি রান্না করব, তো গাছে দেখি কোনো সবজি টবজি আছে কিনা। তো সবজির মধ্যে আছে বরবটি আছে, কিছু বরবটি আজকে অনেক বড় বড় হইছে। এই যে একটা মোটা সোটো হইছে, এই যে, আর এই বাকি দূরের গুলা চিকনা চিকনাই আছে, এই যে এখানেও আছে, এই যে একটা। তো অনেকগুলাই ধরছে, এগুলা একটু চিকন চিকন, এগুলা আবার দুই তিন দিন পরে খাওয়া যাইব। কিন্তু আজকে এই মোটা, এই যে একটা, এই যে একটা, দুইটা, আর এই যে দূরে একটা, তিনটা, তিনটা, আর এখানে আছে দুইটা, অনেক বড় বড় হয়েছে এখানকার গুলা, একে নিচে ঝুলা পড়ছে, নিচ পর্যন্ত ঝুলা পড়ছে। তো এই মোট পাঁচটা বরবটি এখন আমি কেটে ফেলবো, রান্না করব এখন। তো ঘরে সবজি টবজি কিছুই নাই, ভাবলাম বরবটি কাইটা তারপরে রান্না করি চিংড়ি মাছ দিয়া। তো এখন বরবটিগুলো আমি কেটে নিব। আজকে অনেক বাতাস, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বৃষ্টি হয়েছিল দুপুরে সকালে, তো এখন বৃষ্টি নাই। এই যে একটা বরবটি, এটা একটু বড় হয়েছে কিন্তু এটা চিকন আছে এখনো, তো এটা এটা আজকে কাটবো না, এই যে এই মোটাটা কেটে ফেলবো। তো মোট পাঁচটা কাটলেই হয়ে যাবে, আর বাকিগুলো আবার আরেকদিন। তো এখন আমি বরবটিগুলো কেটে নিচ্ছি।
বরবটি কাটার আগে এখন এই যে দুব্বা কেটে তারপরে টুকুকে খাওয়াচ্ছি। ও আবার ভীষণ দুব্বা ঘাস পছন্দ করে। তো আমার এই যে টবে গাছ লাগাইছি, সেখানে আপনা আপনিতে দুব্বা ঘাস হয়েছে, সেই ঘাস উঠিয়ে ওকে দিলে ও অনেক মজা করে খায়। তো আরও খাবে, দুব্বা ঘাস খাওয়ার জন্য যে পাগল, একেবারে পাগল হয়ে যায়। তো কুলে করে এখন নিছি, তো আরও খাইতে চাইতেছে, দেখি আছে কি না। তো আরও অনেক ছিল দুব্বা ঘাস, শেষ হয়ে গেছে ওকে খাওয়াইতে খাওয়াইতে। তো এখন তুমি আরও খাইবা, আরও খাইবা, নিচে নেমে যাও। এখন এই যে বরবটি কাটার জন্য চেয়ারে দাঁড়াইছি, কারণ অনেক উঁচুতে, তো একটু জানলা দিয়ে দিছি উপরে, তো সেজন্য বরবটিগুলো একটু উপরে উপরে হইছে, তো এত নিচে থেকে কাটা যাবে না। তো আগে আমি এই যে বরবটির কিছু পাতা পেকে গেছে, সেগুলো আমি আগে কেটে ফেলে দিচ্ছি, কারণ পাতাগুলো একটু ছেঁটে দিলে আবার সুন্দর করে পুকি গজিয়ে গাছ অনেক সুন্দরভাবে বেড়ে ওঠে। তো এখন এই যে প্রথমে এই বরবটিটা আমি কেটে নিলাম। তো বরবটি কাটতে আমার কাছে ভীষণ মজা লাগে, আমি প্রায়ই কয়দিন পর পরই চার পাঁচটা ছয় সাতটা করে বরবটি এভাবে কেটে কেটে রান্না করে খাই। কি দারুণ লাগছে দেখতে বরবটিগুলো, আমার কাছে অনেক ভালো লাগে। নিজের হাতে লাগানো গাছের সবজি কাটতে যেই মজা, দারুণ একটা অনুভূতি।
অলরেডি তিনটা বরবটি কিন্তু আমি কেটে ফেলেছি, আর বাকি যে বড় দুইটা বরবটি আছে সেই দুইটা হচ্ছে এই যে নিচের দিকে ঝুলে আছে। তো আমি এই বড় বরবটি দুইটাকে এখন এই যে ভিতর দিকে এনে তারপরে কাটবো। মাশাআল্লাহ কত বড় হয়েছে এই বরবটি দুইটা, সবচাইতে বড় আজকে যেগুলা কেটেছি। এই বরবটি দুইটা আমার এক হাতের চাইতেও বড়, আর এগুলা এক হাত পরিমাণ হয়েছে। তো এই দুইটাও এখন আমি কেটে নিব। কি চমৎকার লাগছে বরবটিগুলা দেখতে, আর কাটতেও ভীষণ মজা লাগছে। কতগুলা বরবটি কেটে ফেললাম, এগুলা দিয়ে আজকে আমার একটা তরকারি রান্না হয়ে যাবে। তো এইভাবে আমি প্রায়ই কিছু কিছু বরবটি কেটে নিই কয়েকদিন পর পরই পাঁচ সাতটা করে, আর রান্না করে খাই। তো আমার কাছে ভীষণ ভাল লাগে বরবটি দিয়ে তরকারি রান্না করে খেতে। নিজের হাতে লাগানো গাছের সবজি খাওয়ার মজাটাই আলাদা, আর একটা অন্যরকম একটা আনন্দ অনুভূতি। কি বলেন আপনারাও বেশি বেশি করে এভাবে গাছ লাগান আমার মতো বেলকুনিতে, বা যাদের ছাদ আছে তারা ছাদে লাগান। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।